আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো পরিমাপে ত্রিকোণমিতি। আশা করি তোমরা বুঝবে। দেখো তোমাদের স্ক্রিনে জোড়া কাজ বলে দিয়ে দেওয়া আছে, এখানে একটি অঙ্ক দেখিয়েছে, বাকি অঙ্কগুলো তোমাদেরকে সলভ করতে বলেছে। অঙ্কগুলো খুবই সহজ। এখানে cos থিটার মান জোড়া কাজ দেওয়ার জন্য এই cos থিটার মান দিয়ে দেওয়া আছে। দেখো এই cos theta আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, cos forty degree, cos forty ডিগ্রিকে আমি কিভাবে লিখবো তার মান নির্ণয় করতে বলছে। এখানে আমরা লিখবো, আমরা জানি cos theta মানে হচ্ছে, এটা সরি cos না, এটা cosec theta, cosec পঁয়তাল্লিশ ডিগ্রি, cosec পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই সাইন। আমরা জানি এই cosec theta সূত্রটা তোমাদের একবার দেখাচ্ছি। cosec theta সূত্র cosec, তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে C H C H C theta, cosec theta. এই cosec থিটার মান হচ্ছে, এটা আমরা যেটা জানি, এটা হচ্ছে আমাদের এই ওয়ান বাই সাইন থিটা লিখতে। তো দেখো এই এখান থেকে এই cosec theta মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, তাই ওয়ান বাই সাইন, যেহেতু এটা থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ওয়ান বাই পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ওয়ান বাই এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ওয়ান বাই রুট টু। তারপর এটা যদি আমি গুণ করি, কিন্তু গুণ করলে কাটাকাটি করলে দেখো এই মানটা কত সহজে চলে যায়, ছোট হয়ে যায়। আমরা একবার দেখ দেখো এই ওয়ান রয়ে গেল, এই ওয়ান বাই রুট, এটাকে যদি আমরা গুণ করি এই উপরে রয়ে গেল, নিচে যেহেতু বাঘ, বাঘটা গুণ হয়ে যাবে, উপরে যাবে এই রুট টু, নিচে থাকবে ওয়ান, তাহলে কাটাকাটি করলে আলটিমেট থাকবে রুট, এই রুট টু। ঠিক এইভাবে টেনের মান এবং সেকের মান আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো তোমাদের সুবিধার্থে একবার বলে নেই, এই টেন থিটার মানগুলো আমরা সাইন কোসে নিয়ে অনুপাতগুলো আমরা সবগুলো নির্ণয় করব, কারণ আমাদের প্রশ্নে এটাই বলে দেওয়া আছে যে প্রদত্ত জোড়াগুলো আমরা সবগুলো সাইন কোসে নেব, যে কোনো হইতে সাইন কোসে নিয়ে নিয়ে আমরা এগুলো সলভ করে ফেলবো। তো কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি তোমরা বুঝছোই। এবার আমরা এখানে দেখব টেন। আমরা জানি দেখো টেন থিটা এর মানে হচ্ছে, টেন থিটা মানে হচ্ছে আমরা এখানে এই সাইন থিটা বাই হচ্ছে তোমার cos theta. তো এই টেন থিটার মান হচ্ছে sine theta by cos theta, অর্থাৎ যখন এটা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এর মান হয়ে যাবে এই সাইনও হয়ে যাবে, এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে, এই কোসও তোমার এই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তখন আমরা এই সাইনের পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে, আমরা জানি এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান তোমাদের বই থেকে দেখে নেবে, তার মান হচ্ছে ওয়ান বাই রুট টু, যেটা জানি এর আগে দেখিয়েছে হয়েছে। আবার cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট।
তো পরবর্তীতে এই দুই রুট টুতে যখন আমরা গুণ করব, দেখো এইটা রয়ে গেল গুণন, নিচের উপরে যাবে, উপরের সংখ্যা নিচে আসবে, সাধারণ নিয়ম। অর্থাৎ এই এটার জন্য দেখো এইটা রয়ে যাবে উপরের অংশ ওয়ান বাই রুট টু, তার সাথে গুণ হবে নিচের বাঘ। বাঘের ক্ষেত্রে মনে রাখবা নিচেরটা উপরে যায়, এই উপরে যায় আর উপরেটা নিচে আসে, কাটাকাটি করলে থাকতে ওয়ান, দেখো কাটাকাটি করলে হয় ওয়ান। তাহলে এইটা ছিল আমার এটার উত্তর। তাছাড়া আমি এখানে তো সুন্দর করে দিয়ে রেখেছি, তোমরা আশা করি এইভাবে নিজেরাই দেখে বুঝতে পারবে। যদি তোমাদের মনে হয় বুঝবা না, সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্টস করতেই পারো, কোনো প্রবলেম নেই। এবার দেখো আমরা কাজ করব তোমাদের এই সেক সেক থিটা। আমরা জানি এই সেক থিটা মানে হচ্ছে এই ওয়ান বাই কস থিটা। যখন এটা কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এটা লিখতে পারবো, যখন এটা সেক থিটার মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ তখন হবে এই মান হয়ে যাবে কস মানে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা হবে এই কস পঁয়তাল্লিশ। তাহলে আমরা জানি এই দেখো এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই এই রুট, এই ওয়ান বাই রুট। এবার এটা গুণ করবো, দেখো একটু উপরের অংশ, উপরের অংশ রয়ে গেল গুণন, এই নিচের একটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, আলটিমেট মান হচ্ছে রুট। জাস্ট এই অংশটা এখানে দেখানো এবং অঙ্কটাকে সলভ করা হয়েছে। অর্থাৎ এই এখানে সেক থিটা মানে হচ্ছে cos theta one by cos theta. তাহলে যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এই cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান এখানে বসালাম, বা পঁয়তাল্লিশ মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর এটাকে আমরা কাটাকাটি করলাম অ্যাট লাস্ট। এবং সর্বশেষ যে সাতচল্লিশ নম্বর অঙ্কটা, এটা দেওয়া আছে কট থিটা। তাহলে আমরা জানি এই যে কট থিটা, কট থিটা মানে হচ্ছে আমরা এখানে এই cos theta by cos theta by a sine theta, এটা হচ্ছে সূত্র। যেহেতু আমাদের এখানে এই কট পঁয়তাল্লিশ ডিগ্রি চলে আসছে, এই পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব এই, এই যে মানটা দিয়ে দেওয়া আছে, এখানে আমরা লিখব কট মানে হচ্ছে আমরা কি cos পঁয়তাল্লিশটা হবে, এখানে হবে এই cos পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে হবে এই সাইন পঁয়তাল্লিশ, এটা। এবার দেখো কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি, কট পঁয়তাল্লিশ মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এটা হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর ওয়ান বাই রুট টু গুণন কত রুট টু বাই ওয়ান, কাটাকাটি করলে আলটিমেট মান হচ্ছে যেটা এখানে দেখানো হয়েছে। কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু বসানো হয়েছে, মানে ওয়ান বাই। তারপর এই অংশটা রয়ে গেল, গুণন নিচের টু করে গেল, এই দুইটা কাটাকাটি হলো, কাটলে হচ্ছে। এই ছিল আমাদের সর্বশেষ উত্তর। তো শিক্ষার্থীরা, তোমাদের যদি মনে হয় তোমরা এগুলো বুঝোনি বা বুঝতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আশা করি তোমরা ভালো থাকবে। যদি না বুঝো ভিডিওটি আর কয়েকবার দেখবে। সবাই ভালো থাকবে। এই পর্যন্ত আল্লাহ।